হ্যালো বন্ধুরা, welcome to my channel. আজকে আমি ভগবান শিবের কৈলাস পর্বত নিয়ে আলোচনা করব। কৈলাস পর্বত, যা ভগবান শিবের আবাস হিসাবে পরিচিত, তা ঘিরে অনেক অলৌকিক ঘটনা এবং রহস্য প্রচলিত আছে। এই পর্বতটি হিন্দু, বৌদ্ধ, জৈন এবং বোন এই চারটি ধর্মের কাছে পবিত্র স্থান। এটি কেবল একটি পর্বত নয়, এটি বিশ্বাস ও আধ্যাত্মিকতার প্রতীক। কৈলাস পর্বত এবং এর চারপাশের অঞ্চলের কিছু অলৌকিক ঘটনা। সময় বিকৃতি। কিছু তীর্থযাত্রী এবং ট্রেকারদের মতে কৈলাস পর্বতে সময় দ্রুত চলে যায়। সেখানে 12 ঘন্টা সময় কাটানো যেন 2 সপ্তাহের মতো মনে হয়। এছাড়া সেখানে গেলে নাকি চুল ও নখ অস্বাভাবিক দ্রুত বাড়ে। শব্দের গোলযোগ। কিছু লোক দাবি করেন যে তারা কৈলাস পর্বত থেকে অদ্ভুত শব্দ শুনতে পান, যা রহস্যজনক। রং পরিবর্তন। কৈলাস পর্বত দিনের বিভিন্ন সময়ে রং পরিবর্তন করে বলে জানা যায়। ভূপ্রকৃতির পরিবর্তন। কেউ কেউ বলেন কৈলাসের ভূপ্রকৃতিও সময়ের সাথে সাথে পরিবর্তিত হতে দেখা যায়। স্বস্তিকা ও চিহ্ন। বরফ এবং পাথরের সংমিশ্রণে গঠিত স্বস্তিকা এবং ও চিহ্ন, যা কৈলাস পর্বতে দেখা যায়, তাও একটি রহস্য। অলৌকিক ঘটনার সাক্ষী। অনেকে কৈলাস পর্বতকে ঘিরে অলৌকিক ঘটনার সাক্ষী থাকার কথা বলেন। শিব ও পার্বতীর আবাস। হিন্দু পুরাণ অনুসারে কৈলাস পর্বত হল ভগবান শিব ও দেবী পার্বতীর আবাসস্থল। পবিত্র স্থান। কৈলাস পর্বতকে পৃথিবীর কেন্দ্র এবং 9টি আধ্যাত্মিক শক্তির আধার হিসেবেও ধরা হয়। নদীগুলির উৎস। কৈলাস পর্বত এশিয়ার চারটি প্রধান নদীর উৎস: সিন্ধু, ব্রহ্মপুত্র, কর্ণালী ও শতদ্রু। আরোহণের প্রচেষ্টা। যদিও বহুবার পর্বত আরোহণের চেষ্টা করা হয়েছে, তবে আজ পর্যন্ত কেউ এই পর্বত শৃঙ্গে আরোহণ করতে পারেনি। কৈলাস পর্বত তার অলৌকিক ঘটনা এবং রহস্যের জন্য আজও মানুষের কাছে এক বিস্ময়। ভিডিওটি এই পর্যন্তই। তোমরা কে কে ভগবান শিবের ভক্ত সেটা জানিও।